এই ভিডিওতে আমরা আলোচনা করব সাধারণ গণিতের অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত থেকে Mymensingh Board দুই হাজার পঁচিশ সালে আসা সৃজনশীল নিয়ে। তো দুই হাজার পঁচিশ সালে এই অধ্যায় থেকে প্রশ্ন সাত, সাত নম্বর যে সৃজনশীল প্রশ্নটা ছিল এটা পুরোটাই ছিল হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি থেকে। তা আমরা চলো দেখি প্রশ্নটা কি ছিল। সাত নম্বর আমাদের দেওয়া ছিল কি f x equal sine x এবং a equal cosec theta minus one, b equal cosec theta plus one. তো ক নাম্বার কি বলছে দেখো, ক নাম্বারে বলছে three b equal to root three plus three হলে ট্যান থিটা এর মান নির্ণয় করো। তার মানে বি এর মানটা কোথেকে পাচ্ছি আমরা, আমাদের উদ্দীপকে দেওয়া আছে কোসেক থিটা প্লাস ওয়ান। তা আমরা এখানে বসায় দিয়ে তারপর কি করবো, এখানে থিটার মানটা বের করবো। থিটার মানটা বের করে ট্যান থিটার মানটা আমরা সহজেই বের করতে পারবো। এটা ছিল আমাদের ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার দেখো কি বলছে, খ নাম্বার বলছে যদি function of x whole to the power four plus function of x whole square equal one হয়, তবে প্রমাণ করো যে function of x by function of ninety degree minus x whole to the power four minus function of x by function of ninety degree minus x whole to the power square equal one. তার মানে আমাদের ফাংশন অফ এক্স এখানে কি দেওয়া আছে দেখো সাইন এক্স। তার মানে আমার এটা নিয়ে কাজ করে আমাদের কি করতে হবে, উদ্দীপকের উপরের সমীকরণ থেকে নিচের সমীকরণটা প্রমাণ করতে হবে। গেল। এবং গ নাম্বার কি বলছে দেখো, গ নাম্বার বলছে a square plus b equal four হলে থিটার মান নির্ণয় করো। তার মানে আমাদের এখানে এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, আমাদের এই মান দিয়ে কাজ করে এখান থেকে থিটা এর মান বের করতে হবে। তো চলো আমরা একে একে যদি সলভ করা শুরু করি। তো প্রথমে আমাদের ক নাম্বার যেটা বলছে তা আমাদের কি করতে হবে, প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। তো ক নাম্বার সলভ করার জন্য কি লাগবে, বি এর মানটা লাগবে। তা আমাদের কি দেওয়া আছে, বি এর মান, বি এর মান দেওয়া আছে হচ্ছে কি আমাদের কোসেক থিটা প্লাস ওয়ান। তারপর দেখো কি বলতে পারি, আমাদের দেখো কয়ের মধ্যে একটা সমীকরণ দেওয়া আছে, তাহলে আমাদের কি প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে আমাদের three b equal two root three plus three. আমরা এখানে কি করব, বি এর মানটা বসায় দিই থ্রি, বি এর মান কত আমাদের, বি এর মান হচ্ছে আমাদের এখানে কোসেক থিটা প্লাস ওয়ান, আর এখানে কত ছিল আমাদের two root three plus three. এখন দেখো কি করতে পারি, আমাদের এখানে থ্রি দিয়ে এটাকে গুণ যায়, থ্রি এর সাথে কোসেক থিটা গুণ করলে কি হয় থ্রি কোসেক থিটা, আর থ্রি এর সাথে ওয়ান গুণ করলে হইতেছে আমাদের প্লাস থ্রি, আর এখানে কি হচ্ছে আমাদের two root three plus three. তো দেখো আমি যদি এখন এই থ্রিটাকে সাইড চেঞ্জ করি তাহলে কি হবে আমাদের থ্রি কোসেক থিটা ইকুয়াল কত? Two root three. কারণ দেখো এই থ্রিটা আছে প্লাস, সাইড চেঞ্জ করলে যাবে মাইনাস, মাইনাস থ্রি এবং প্লাস থ্রি মিলে কি জিরো হয়ে যাচ্ছে এটা। তারপর লাইন দেখো আমি কি করতে পারি, তারপর লাইন আমি লিখতে পারি এরকম যে আমাদের থ্রিটা এখানে কোসেক থিটার সাথে গুণ আছে, সাইড চেঞ্জ করলে যাবে কি ভাগ, তা আমাদের হয়ে যাবে হচ্ছে গিয়ে কোসেক থিটা ইকুয়াল কত? Two root three by three. এখন দেখো থ্রি মানে কি? Root three into root three, ঠিক না? আমরা জানি থ্রি মানে হচ্ছে গিয়ে রুট থ্রি এর স্কোয়ার, তো রুট থ্রি স্কোয়ার মানে কি আমাদের root three into root three. আমি দেখো এরপর লাইনটা কি লিখতে পারি তাহলে এখানে আমি যদি এটা এই পাশে লিখি, আমি দেখো আমি এরপর লাইনটা কি লিখতে পারি, তো দেখো আমি পরের লাইনটা কি করতে পারি, আমি এখানে যদি লিখি যে আমার কি হবে রুট থ্রি আর নিচে একটা রুট থ্রি কাটা যাবে, থাকবে কত আমার তখন থাকবে হচ্ছে গিয়ে কোসেক থিটা ইকুয়াল উপরে টু থাকবে নিচে থাকবে আমাদের রুট থ্রি। এখন দেখো কোসেক থিটা মানে কি আমরা জানি না, কোসেক থিটা মানে কি আমাদের one by sine theta equal কত হচ্ছে আমাদের এখানে টু বাই রুট থ্রি। উল্টায় দাও, উল্টালে কি পাচ্ছি আমরা, উল্টাইলে পাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের sine theta equal root three by two. কি করলাম আমি দুই পাশ উল্টায় দিলাম, তাহলে আমার সাইন থিটা উপর চলে গেছে আর এখানে রুট থ্রি উপর চলে গেছে, টুটা নিচে আসছে আর এখানে ওয়ানটা নিচে আসছে, আমাদের ওয়ান নিচে থাকলে না দিলেও হয়। এখন দেখো আমরা সাইন থিটার মান মুখস্থ জানি অথবা ক্যালকুলেটর দিয়ে বের করতে পারি। সাইন থিটার কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু, আমাদের মুখস্থ মান থেকে জানি যে আমাদের সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তো সাইন থিটা ইকুয়াল কি লিখতে পারি আমি এখানে লিখতে পারি হচ্ছে গিয়ে সাইন সিক্সটি ডিগ্রি। আমার তাহলে কি হবে, সুতরাং থিটা ইকুয়াল কত আমাদের সিক্সটি ডিগ্রি। আমরা কি করলাম এখান থেকে থিটার মানটা সহজেই পেয়ে গেলাম। তাহলে আমার কি করতে হবে, এই থিটার মানটা এখন বসাতে হবে ট্যান থিটার মধ্যে। তাই আমি কি করতে পারি, সুতরাং ট্যান থিটা ইকুয়াল কত আমাদের ট্যান সিক্সটি ডিগ্রি। তো আমাদের ট্যান সিক্সটি ডিগ্রির মান কত, আমরা সাইন আর ট্যানের মান মুখস্থ করলে সবগুলো মান বের করতে পারি। এই জন্য দেখো আমি কোসেককে সাইনে কনভার্ট করছি, সহজে আমরা আমরা থিটার মানটা পাইছি এবং ট্যানের মানটা মুখস্থ করতে হবে। ট্যান জিরো ডিগ্রির মান জিরো, ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three, tan forty five ডিগ্রির মান ওয়ান, ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি এবং ট্যান নাইনটি ডিগ্রির মান ইনফিনিটি। তো আমার ট্যান সিক্সটির মান কত বললাম রুট থ্রি। তাই আমি এখানে কি লিখতে পারি, লিখতে পারি রুট থ্রি। তা আমাদের এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে? তা আমাদের এটাই হচ্ছে গিয়ে অ্যান্সার।
টেন থিটা ইকুয়াল কত? Root three. আমাদের ক নাম্বার প্রশ্ন সলভ হয়ে গেল। এখন চলো দেখি খ নাম্বারে আমার যেটা বলছে, খ নাম্বার আমরা কিভাবে করতে পারি। তো খ নাম্বারের মধ্যে কি আছে আমাদের? ফাংশন অফ এক্স এর কথা বলা আছে এবং কি function of ninety degree minus x এর কথা বলা আছে। আমরা যদি ভালো করে দেখি, এটা যদি আমরা লিখি তাহলে কি পাচ্ছি? প্রথমে আমাদের কি করতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে থেকে আমাদের ফাংশন অফ এক্স ইকুয়াল কত আমাদের? সাইন এক্স, এটা দেওয়া আছে। এবং আমাদের কি বলছে, এই যে সমীকরণটা যদি হয় তবে এই সমীকরণটা প্রমাণ করতে। তা আমাদের এখানে ফাংশন অফ এক্স, তাহলে আমি যদি সমীকরণটা লিখি প্রথমে, তাহলে আমাদের প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে আমাদের? ফাংশন অফ এক্স তার উপর whole to the power four plus function of x তার উপর হোল স্কোয়ার ইকুয়াল ওয়ান। তাই মান বসাই, ফাংশন অফ এক্স এর মান কত ছিল আমাদের? সাইন এক্স, তার উপর কি আমাদের whole to the power four. তারপর আমাদের কি ছিল? সাইন এক্স, তার উপর কি আমাদের হোল স্কোয়ার ইকুয়াল কি পেয়েছি আমি? ওয়ান। তাই আমি এখানে যদি লিখে কি লিখতে পারি, দেখো আমরা এটা লিখতে পারি sine to the power four x plus sine square x equal one. তা আমরা এখান থেকে আসলে এটা পাচ্ছি, ঠিক আছে, প্রদত্ত সমীকরণ থেকে আমি পাচ্ছি এটা। এখন প্রমাণ করতে হবে হচ্ছে আমার এটা। এখানে কি বলছে, function of x by function of ninety degree minus x whole to the power four minus function of x by function of ninety degree minus x whole square equal one. তা আমার এখানে দেখতে হবে আসলে এইটা থেকে কি মানটা বের হয়, আমার এটা থেকে কি মানটা বের হয় আমার এটা দেখতে হবে। আমার উপরে ফাংশন অফ এক্স, এটা মানে তো আমি জানি সাইন এক্স, নিচে দেওয়া আছে function of ninety degree minus x, এটা মানে কি আমাদের sine ninety degree minus x, এটা মানে হচ্ছে আমাদের কজ এক্স। কিভাবে বুঝলাম? ভালো করে একটু খেয়াল করে দেখো, তোমরা যে মানগুলো মুখস্থ করছো সাইন আর কজের, দেখো সাইন জিরো ডিগ্রির মান যত, কস নাইনটি ডিগ্রির মান তত, সাইন থার্টি ডিগ্রির মান যত, কস সিক্সটি ডিগ্রির মান তত। আমি যদি মানগুলো তোমাকে একটু দেখাই এখানে, তা আমাদের এখানে যেটা পাচ্ছিলাম যে যদি বলি সাইনের মান, সাইনের মান হচ্ছে আমাদের জিরো ডিগ্রিতে জিরো, পরে আমার থার্টি ডিগ্রিতে হাফ, ফোরটি ফাইভ ডিগ্রিতে ওয়ান বাই রুট টু, সিক্সটি ডিগ্রিতে রুট থ্রি বাই টু এবং নাইনটি ডিগ্রিতে ওয়ান। কসের মান দেখো, কসের মান হচ্ছে জিরো ডিগ্রিতে ওয়ান, থার্টি ডিগ্রিতে হচ্ছে আমাদের root three by two, forty five ডিগ্রিতে one by root two, sixty ডিগ্রিতে হলো আমাদের হাফ এবং নাইনটি ডিগ্রিতে হলো জিরো। তো দেখো আমি যদি এখানে চিন্তা করি যে আমাদের সাইন জিরো ডিগ্রি এটা মানে কি আমাদের কস নাইনটি ডিগ্রি, আমি এটা এভাবে লিখতে পারি না cos ninety degree minus zero degree, একই তো কথা, ঠিক না? যে সাইন জিরো ডিগ্রি মানে কি cos ninety degree minus theta, অর্থাৎ এটা থিটা চিন্তা করলে সাইন থিটা ইকুয়াল কি কস নাইনটি মাইনাস থিটা। আবার দেখো আমি এটা লিখতে পারি যে আমাদের মনে করো কস থার্টি ডিগ্রি ইকুয়াল কত আমাদের সাইন সিক্সটি ডিগ্রি, তার মানে কত হচ্ছে আমাদের sine ninety degree minus thirty degree. আমি যদি এটা করি তার মানে দেখো কি হচ্ছে, এটা যদি থিটা চিন্তা করো তাহলে কি কস থিটা ইকুয়াল কি sine ninety degree minus theta, এই যে থিটা, ঠিক না? তার মানে আমাদের এই নাইনটি ডিগ্রি মাইনাস এক্স মানে কি আমাদের এখানে কস এক্স, কারণ sine ninety degree minus x cos x, ঠিক আছে, বুঝতে পারছি? তা আমরা এখন তাহলে সহজে কাজ করতে পারি। তাহলে কি করতে হবে দেখো তো, এখানে যদি ভালো করে চিন্তা করি এখানে কি করতে হবে, আমার এখানে করতে হবে হচ্ছে গিয়ে ফাংশন অফ এক্স এবং function of ninety degree minus x এর মানটা বের করতে হবে। আমি এটার মানটা এখানে বের করি। আমাদের এখানে যদি কাজ করি তাহলে কি পাচ্ছি দেখো, function of x by function of ninety degree minus x equal কত, ফাংশন অফ এক্স এর মান কত ছিল আমাদের, ছিল হচ্ছে গিয়ে আমাদের সাইন এক্স, আর এটার মান কত ছিল আমাদের কস এক্স ইকুয়াল কত আমাদের tan x। তার মানে আমার কি করতে হবে আসলে, আমার এখানে এটা উপরে tan x, এটা উপরে tan x, তাহলে কি tan x whole to the power four minus tan x whole square equal one প্রমাণ করতে হবে। তা আমার এই যে সমীকরণটা যে আছে, আমি এখানে যেটা করছি এই সমীকরণ থেকেই আমাদের এইটা বানাইতে হবে, টেনে কনভার্ট করতে হবে। তো দেখো আমার এটাকে টেনে কনভার্ট করতে হলে কি করতে হবে, আমার এটাকে কনভার্ট করতে হবে, যেটা আমি যদি লিখি এখানে একটু ভালো করে তাহলে মাথায় থাকবে। আমার এখানে বানাতে হবে tan to the power four x আর এখানে হবে minus tan square x equal one, আমার এটা বানাতে হবে। এখন দেখো এখানে sine to the power four আছে, বুঝলাম, এখানে আমাদের সাইন স্কোয়ার আছে, বুঝলাম। তা আমাদের এখানে কি করতে হবে, tan to the power four x এবং কি টেন স্কোয়ার আনতে হবে। তাই আমি এটা কিভাবে আনতে পারি আসলে, আমাদের কি করলে আসলে সহজ এসে পড়বে, ভালো করে খেয়াল করো তো কি করা যায়, একটু লক্ষ্য করো। আমি যদি sine to the power four x K cos to the power four x দিয়ে ভাগ দিই তাহলে কি আসবে, tan to the power four x আসবে না, কারণ আমরা জানি কি tan x equal কি সাইন বাই cos। আচ্ছা এই কাজটা আমরা পরে পেজে যায় দেখি তাহলে আমাদের সুবিধা হবে। আমরা আগের পেজ যেটা পাইছিলাম, যে সমীকরণটা আমরা দাঁড় করাইছিলাম সেটা যদি লিখি এখানে, কি পাইছিলাম, পাইছিলাম হচ্ছে গিয়ে sine to the power four x plus Sine square x equal আমাদের ওয়ান। আমরা এটা পাইছিলাম। এখন এটার মধ্যে কাজ করব, আমরা কি করব, ট্যান ফর্মে নিব। তো sine to the power four x K tan এ নিতে হলে কি করা লাগবে, আমাদের cos to the power four x দিয়ে ভাগ দেওয়া লাগবে। বলতেছি কেন ভাগ দেওয়া লাগবে, আমি যদি cos to the power four x দিয়ে ভাগ দিই তাহলে কি হচ্ছে আমাদের উপরে সাইন নিচে cos, সাইন বাই cos মানে কি ট্যান, আমি এটা সহজে পাচ্ছি, মানে tan to the power four সহজে পাচ্ছি। আরেকটা লাগবে কি ট্যান স্কোয়ার লাগবে। ওই ট্যান স্কোয়ারটা বাইর করার জন্য আমার এখানে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে যদি দেখি, দেখো আমাদের এখানে যদি এটা করি পরের লাইনে যে আমাদের sine to the power four x যা ছিল তাই থাকুক, এখানে আমি যদি লিখি one minus sine square x, কোনো সমস্যা আছে? কি করলাম দেখো, সাইন স্কোয়ার এক্স এখানে যোগ ছিল, আমি সাইন স্কোয়ারে বিয়োগ করে দিলাম। তাহলে কি হলো দেখো, সূত্র পড়তেছে এখানে, কি সূত্র পড়তেছে আমরা জানি যে আমাদের sine square x plus cos square x equal one, তার মানে one minus sine square x মানে কি cos square x. তাই আমি পরের লাইন লিখতে পারি কি, আমি পরের লাইন লিখতে পারি sine to the power four x, আর এখানে পাইতেছি কি আমি cos square x। এখন দেখো, এখন আমাদের জন্য এই কাজটা করলে ইজি হয়ে গেছে। আগে করলে কি হতো, আমার এখানে one by cos to the power four এসে পড়তো, যদি পুরোটাকে আমি cos to the power four দিয়ে ভাগ দিতাম, তাহলে আমার এখন কিন্তু এখানে কোনো ঝামেলা হচ্ছে না। কি হবে দেখো, আমি যদি পরে কি করি, এখন উভয় পক্ষে আমি cos to the power four x দিয়ে ভাগ দিব, তার মানে sine to the power four x by cos to the power four x equal cos square x by cos to the power four x, এটা করলাম। এখন দেখো এখানে কি করা যায়, আমি যদি এখানে কাজ করি আমি কি পাচ্ছি আসলে এখানে, আমি এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে tan to the power four x, আর এখানে কি পাচ্ছি আমি, এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে one by cos square x, এটা পাচ্ছি। সাইন বাই কস মানে ট্যান এবং cos square আর নিচে cos to the power four, কাটাকাটি করে আমি পেতেছি one by cos square x। এটুকু আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমি যদি এটার মধ্যে কাজ করি কি করা যায়, tan to the power four x থাকুক, one by cos square x মানে কি মনে পড়ে কি, এটা মানে হচ্ছে গিয়ে আমাদের sec square x, ঠিক না? এখন দেখো আমার sec কেও tan এ কনভার্ট করতে হবে, তাহলে তো আমার হয়ে গেল। sec কে যদি tan এ কনভার্ট করতে যাই আমার সূত্র আছে, তো সূত্রটা কি দেখো তো, আমরা জানি না এরকম যে আমাদের sec square x minus tan square x equal one, তার মানে দেখো sec square x মানে কি, sec square x equal one plus tan square x। আমার কিন্তু ওই ফর্মে কিন্তু আইসা পড়তেছে অলরেডি, ঠিক না? ওই ফর্মে চলে আসতেছে। তাই আমি এখানে তাহলে কি লিখতে পারি, পরের লাইনে হবে এরকম যে আমাদের tan to the power four x equal কত আমাদের one plus tan square x। এরপরে কাছে যদি আমি এই পাশে করি তো দেখো এরপরে কি হবে আমাদের, আমাদের ছিল কি, আমরা যদি আগের পেজে যাই, আমাদের ছিল হচ্ছে গিয়ে tan to the power four minus tan square x equal one, আমার এই ফর্মে নেওয়া লাগবে। তাই আমার তাহলে এখানে কি করতে হবে, tan square extra side change করতে হবে। তাই আমি কি পাইতেছি এখানে, আমি এখানে পাচ্ছি হচ্ছে গিয়ে tan to the power four x, tan square x আছে প্লাস, সাইড চেঞ্জ করলে যাবে কি minus tan square x equal কত হচ্ছে আমাদের ওয়ান। এখন আমার কি করতে হবে, আমার যে উদ্দীপকের যে ফর্মটা দেওয়া ছিল ওই ফর্মে নেওয়া লাগবে। Tan to the power four x কে যদি আমি ভাঙাই তাহলে কি পাচ্ছি আমি এখানে দেখো, আমি পাচ্ছি হচ্ছে গিয়ে sin to the power four x by আমার নিচে কত পাচ্ছি cos to the power four x। আর এখানে কি হইতেছে আমাদের, এটা পাচ্ছি আমাদের sin square x by cos square x equal one। এখন তোকে আমি কি করতে পারি, আমি লিখতে পারি এরকম যে আমাদের sin x by cos x তার উপর whole to the power four, আর এখানে কি আমাদের sin x by cos x তার উপর কি আমাদের হোল স্কোয়ার ইকুয়াল কত ওয়ান। আমি কেন এটা করতেছি দেখো, আমাদের বলছে কি দেখাইতে, আমাদের বলছে এটা দেখাইতে, ফাংশন অফ এক্স ফর্মে দেখাইতে বলছে, প্রমাণ করতে বলছে ফাংশন অফ এক্স ফর্মে। তা আমাদের এই জন্য আবার কি করা লাগতেছে, ফাংশন অফ এক্স ফর্মে নেওয়া লাগতেছে। তা আমাদের sin x মানে কি ছিল, আমাদের sin x মানে কি ছিল এখানে ছিল হচ্ছে গিয়ে ফাংশন অফ এক্স, আর cos x মানে কি ছিল আমাদের function of ninety degree minus x, ঠিক আছে। এটা তার উপর কি আমাদের whole to the power four minus, এখানেও সেম sin x মানে হলো আমাদের ফাংশন অফ এক্স এবং cos x মানে হলো আমাদের function of ninety degree minus x, তার উপর আমাদের হোল স্কোয়ার ইকুয়াল ওয়ান। তাহলে দেখো আমি কিন্তু উদ্দীপকে যেই ফর্মে দেখাইতে বলছিল আমাদের সেই ফর্মে কিন্তু নিয়ে এসে পড়ছি, তার মানে এটা আমার প্রমাণ করতে বলছে, প্রমাণিত। অঙ্কটা কিন্তু ঠিকই ছিল, ঠিক আছে, ভালো একটা প্রশ্ন ছিল এটা। দেখো আমরা কিন্তু যেভাবে সলভ করছি আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো আমার এটা কিন্তু এভাবে সলভ করতে হবে। তা আমরা এখানে সাইডে নোট করছিলাম, এই জন্য দাগ দিয়ে দিই, এখানে আমরা এগুলো নোট করছিলাম, ঠিক আছে। তা আমরা দেখো এখানে কি করলাম, প্রথমে ফাংশন অফ এক্সটা কি জানলাম, তারপর আমাদের কি ফর্মে আসলে বের করতে হবে এটা একটু জানলাম, জানার পরে আমি কাজ করা শুরু করছি। তা আমি এখানে দেখো শুরু করছিলাম কাকে দিয়ে, যেটা সমীকরণটা দেওয়া ছিল ওটা দিয়ে শুরু করছিলাম, এবং শেষ করছি কাকে দিয়ে, যেটা প্রমাণ করতে বলছে ওটা দিয়ে আমরা শেষ করছি। এটা ছিল আমাদের খ নাম্বার প্রশ্ন, আশা করি বুঝতে পারছো। এখন চলো আমরা সামনের দিকে আগাই। আমরা যদি এখন গ নাম্বার দেখি, গ নাম্বার কি বলছে দেখো, বলছে a square plus b equal four হলে থিটার মান বের করো। আচ্ছা এখানে একটু লাগায় নাও যে আমার কি, যেখানে থিটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? তার মানে থিটার মানটা সূক্ষ্মকোণ হওয়া লাগবে, এর একটু ঠিক করে নাও, ঠিক আছে? তো আমাদের A square plus B equal four হলে থিটার মান বের করতে বলছে, যেখান থেকে কি আমাদের সূক্ষ্মকোণ। তো দেখো আমার তাহলে কি এ আর বি এর মানটা লাগবে, তা আমাদের উদ্দীপক থেকে এ আর বি এর মানটা নিব। তাহলে প্রথমে লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে দেখো আমাদের এ ইকুয়াল কি দেওয়া আছে, এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে কি আমাদের কোসেক থিটা মাইনাস ওয়ান, আর বি কি দেওয়া আছে দেখো তো, বি দেওয়া আছে হচ্ছে কি আমাদের কোসেক থিটা প্লাস ওয়ান। আমরা কি করব, আমাদের যে সমীকরণটা দেওয়া আছে প্রশ্নের মধ্যে এটা আমাদের মান বসাবো। তাহলে আমাদের কি প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে A square plus B equal four. এখানে এ আর বি এর মানটা বসাই, তাহলে আমরা কি পাচ্ছি দেখো তো, এর মান বসালে কি পাই কোসেক থিটা মাইনাস ওয়ান, তার উপর কি হবে আমাদের হোল স্কোয়ার, কারণ এ স্কোয়ার ছিল, প্লাস বি, বি এর মানটা কি আমাদের cosec theta plus one equal four. মান বসালাম। এখন দেখো আমাদের এইখানে আমরা কোসেক থিটাকে চিন্তা করব এ এবং ওয়ানকে চিন্তা করব বি, তাহলে কি হচ্ছে দেখো তো A minus B whole square. তাই আমি এটা কি লিখতে পারি, সূত্র ফলাইতে পারি A square minus two A B plus B square. তাহলে কি হবে আমাদের এ স্কোয়ার, তার মানে আমাদের cosec square theta minus two into এর মান কত, এর মান হচ্ছে আমাদের কোসেক থিটা, আর বি এর মান কত ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার গেল, পরে কি plus cos cosec theta plus cosec theta, পরে কি প্লাস ওয়ান, আর এখানে ফোরটা চেঞ্জ করলাম তাহলে কি হবে মাইনাস ফোর ইকুয়াল কত জিরো। তাহলে এরপর লাইনে আমরা কি করব, আমরা সর্বোচ্চ ঘাত থেকে সর্বনিম্ন ঘাত এভাবে সাজায় লিখবো। তাহলে দেখো কোসেক স্কোয়ার থিটা ছিল এখানে, আর এখানে আমাদের কি আর দেখো নাই কোসেক স্কোয়ার থিটা একটাই, তার মানে কি আমি লিখবো ফার্স্টেই কোসেক স্কোয়ার থিটা। পরে দেখো আমার এখানে কি আছে two into cosec theta into one, তার মানে কি টু কোসেক থিটা, আর এখানে আরেকটা কোসেক থিটা, তার মানে কি মাইনাস টু থেকে যদি প্লাস ওয়ান যায় তাহলে কি হয় আমাদের মাইনাস কোসেক থিটা হয়, মাইনাস কোসেক থিটা। তাহলে আমরা কি করলাম মাইনাস দুইটা কোসেক থিটা থেকে আমরা একটা কোসেক থিটা বাদ দিলাম, তাহলে পাইলাম কি একটা মাইনাস কোসেক থিটা। তারপর দেখো কি আছে এখানে plus one square plus one minus four, তার মানে কি এখানে ওয়ান প্লাস ওয়ান টু, আর টু আর মাইনাস ফোর, তাহলে কি হবে আমাদের মাইনাস টু, অর্থাৎ টু থেকে মাইনাস ফোর গেলে কি মাইনাস টু পাইতেছি আমরা, ইকুয়াল জিরো দিলাম। আমরা এই সমীকরণটা এখন পাইলাম। এখন এই সমীকরণে কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। আমরা এই কাজটা করে গিয়ে পরের পেজে, তা আমরা যদি এখানে করার চেষ্টা করি, আমরা আগের পেজে যেটা পাইছিলাম ওটা যদি আগে লিখি, আমরা পাইছিলাম হচ্ছে গিয়ে Cosec square theta minus cosec theta minus two equal zero. দেখো আমরা এটাই পাইছিলাম এখানে, ঠিক আছে? আমরা এখন এটার মধ্যে কাজ করব, মিডল ফ্যাক্টর করব। তো মিডল ফ্যাক্টর করতে কি করা লাগে? আমাদের পাশে দেখতে হবে সর্বোচ্চ ঘাতের সহগ এখানে কত আছে, এখানে ওয়ান আছে, ঠিক আছে? সর্বোচ্চ ঘাতের সহগটা আছে আমার এখানে ওয়ান। এরপর দেখো আমাদের ধ্রুবপদের সহগ কত, ধ্রুবপদ কত আছে টু, তাহলে আমাদের কি হইতেছে ওয়ান ইন্টু টু মিলে কত হয় টু। কি করতে হবে আমাদের বিয়োগ করে বানাতে হবে মাঝখানের কি ওয়ান। তাহলে দেখো টু মানে কি টু ইন্টু ওয়ান, তার মানে কি আমার এই ফর্মে লেখা যায় শুধুমাত্র। তাহলে কি দেখো দুই থেকে এক বিয়োগ করলে কত হয়, একই হইতেছে না? আমাদের এটাই হবে আমাদের কি মিডল ফ্যাক্টরের ফর্মের জন্য। তাহলে আমি কি লিখতে পারি, পরের লাইন লিখতে পারি হচ্ছে গিয়ে এখানে কোসেক স্কোয়ার থিটা মাইনাস আর লাস্টে আবার মাইনাস টু ইকুয়াল জিরো। বড়টা কি টু, তাহলে আমার এখানে কি হবে টু কোসেক থিটা মাইনাসে মাইনাসে কি প্লাস, আর ছোটটা কি প্লাস, তাহলে কি আমাদের হবে কি এখানে কোসেক থিটা। এটা পাইলাম। এখন পাশে দুটো থেকে দেখো কি কমন যায়, পাশে দুটো থেকে কমন যাচ্ছে হচ্ছে আমাদের এখানে কোসেক থিটা, কোসেক থিটা। তো কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, তো কোসেক স্কোয়ার থিটাকে কোসেক থিটা ভাগ দাও, কি বাবা পাচ্ছি আমরা কোসেক থিটা। আর এখানে যদি মাইনাস টু কোসেক থিটাকে ভাগ দিই তাহলে কি পাচ্ছি আমরা মাইনাস টুই পাচ্ছি, ঠিক আছে? পরে প্লাস এখানে দেখো কমন নাও ওয়ান, আর এখানে থাকি আমার থাকবে হচ্ছে গিয়ে cosec theta minus two equal zero, এটা পাইলাম। এখন দেখো তারপরে কি করতে পারি আমরা, দেখো কোসেক থিটা মাইনাস টু দুটার মধ্যে কমন, তাই আমি দুটার মধ্যে কমন নেই কোসেক থিটা মাইনাস টু, তাহলে বাকিগুলোকে আরেকটা ব্র্যাকেটের ভিতরে এসে পড়বে। তাহলে কি আছে আমাদের বাকি cosec theta plus one equal zero. তার আমরা এটা পাইলাম। এখন কি করতে হবে, এখন আমাদের দেখো দুটার গুণফল যেহেতু জিরো, তার মানে দুইটাই কি আলাদা আলাদা হবে জিরো। তাই আমি এখানে কি লিখতে পারি, আমরা লিখতে পারি হয় হয় cosec theta minus two equal zero অথবা cosec theta plus one equal zero. তাহলে আমি এখানে যদি কাজ করি তাহলে কি পাচ্ছি দেখো তো, তাই আমি লিখতে পারি কি কোসেক থিটা ইকুয়াল টু, এটা পাইতেছি। এরপর দেখো আমাদের কোসেক থিটার মানগুলো মুখস্থ করতে হবে। আমরা সাইনের মান মুখস্থ করলে কোসেক থিটা এমনি বাইর করতে পারি, তুমি চাইলে সাইনের মান মুখস্থ করে এটা কাজ করতে পারো। কি হবে, কোসেককে তুমি সাইনে কনভার্ট করো, তাহলে কি হবে কোসেক মানে কি ওয়ান বাই সাইন, তাহলে আমার সাইন মানে কি হাফ, তাহলে সাইনের হাফের মান যেটা আছে ওটা বসাতে পারি। তো দেখো আমি এটা কি লিখতে পারি যে আমাদের কোসেক থিটা মানে কি one by sine theta equal কত আমাদের টু। তারপর কি লেখা যায় উল্টায় দাও, তাহলে কি হবে আমাদের সাইন থিটা, আর এখানে উল্টা গেলে কি নিচে মনে মনে কি একটা ওয়ান ছিল না, তো কি হয়ে যাবে আমাদের হাফ। তো এখন বলো আমাদের সাইন কত ডিগ্রির মান হাফ, এটা বাইর করতে পারি আমরা। আমরা যদি ক্যালকুলেটর একটু দেখি, যদি দেখি দেখো আমাদের এখানে কত সাইন কত ডিগ্রির মান হাফ বের করবো, তাহলে কি করা যায়, শিফট সাইন ইনভার্স বসায় দাও হাফ, ওয়ান ভাগ টু, কত আসলো থার্টি ডিগ্রি। তার মানে কি করলাম দেখো, এই যে সাইন ছিল সাইড চেঞ্জ করে দাও, তাহলে কি হবে সাইন ইনভার্স, আর এখানে হাফ তো আগে থেকে ছিল, আমি ওটাই বসাইছি, ওইটা বসালে কি থিটা মান পাইতেছি থার্টি ডিগ্রি। তাহলে আমি এখানে কি লিখতে পারি sine theta equal sine thirty degree. মান মুখস্থ করা বেটার, মান মুখস্থ করা বেটার। তাহলে কি করতে পারি দেখো, আমরা জানি সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তাহলে সরাসরি লিখতে পারতাম, ক্যালকুলেটর বসায় দেখা থেকে এটা ভালো, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি সাইন সাইন বাদ দাও, তাহলে থাকতেছে কত থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। তাহলে আমরা কিন্তু একটা মান পেয়ে গেলাম সহজেই, আমাদের একটা মানের কাজ শেষ। এখন কি করতে হবে, আরেকটার জন্য কাজ করতে হবে এটার জন্য। এখন দেখো এটার জন্য যদি কাজ করি তাহলে কি পাইতেছি আমি, আমি এখানে পাইতেছি হচ্ছে গিয়ে প্রথমেই cosec theta equal minus one, কি করলাম প্লাস ওয়ানকে সাইড চেঞ্জ করে দিলাম। তারপর কি করতে পারি, কোসেক থিটা মানে কি আমাদের আবার ওইটার মতোই ওয়ান বাই সাইন থিটা, এখানে কি হবে মাইনাস ওয়ান। তা আমার সাইন থিটা মানে কি দেখো তো এখানে যদি উল্টায় দেই তো সাইন থিটা ইকুয়াল কি হবে মাইনাস ওয়ানই হবে, ঠিক না? তো এখন কি করতে হবে, দেখতে হবে থিটার মাইনাস ওয়ানের মানটা কত সাইনের ক্ষেত্রে, ঠিক আছে। তা আমরা যদি এটাও দেখি একটু, তাহলে দেখো আমি যদি এটা বসাই এখন যে শিফট সাইন দিলে সাইন ইনভার্স আসলো, আর এখানে কি মাইনাস ওয়ান বসাইতে হবে, মাইনাস ওয়ান কত হয় মাইনাস নাইনটি ডিগ্রি। তা আমার দেখো সূক্ষ্মকোণের মান মানে কি, সূক্ষ্মকোণ মানে হচ্ছে গিয়ে আমাদের জিরো থেকে বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট যে কোণটা সেটাকে আমরা বলতেছি সূক্ষ্মকোণ। আমার দেখো এই কোণটার মান আসছে কত মাইনাস নাইনটি ডিগ্রি, তাহলে আমার এটাকে নেওয়া যাবে? এটা তো আমার এখানে নেওয়াই যাবে না, কারণ আমার বলছে থিটার মানটা কি হওয়া লাগবে সূক্ষ্মকোণ হওয়া লাগবে, তার মানে এটাকে আমাদের অগ্রহণযোগ্য। তা আমি এখানে কি লিখে দিব, আমি পর লিখতে পারি অগ্রহণযোগ্য। কারণ কি, কারণ থিটা সূক্ষ্মকোণ। তুমি চাইলে এটা ভাঙায় দেখাইতে পারো, এরপরে তুমি চাইলে এটা করতে পারো যে আমাদের সাইন থিটা ইকুয়াল কত হবে সাইন মাইনাস নাইনটি ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল কত মাইনাস নাইনটি ডিগ্রি। এটা করার পর তুমি দেখাইতে পারো যে অগ্রহণযোগ্য হবে, কারণ কি থিটা সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ মানে কি নব্বই থেকে ছোট কোণ এবং জিরো থেকে বড় কোণ। তা আমার নাইনটি ডিগ্রি কি নব্বই থেকে ছোট ঠিক আছে, কিন্তু জিরো থেকেও ছোট হয়ে গেছে, যার কারণে আমার কি এটা অগ্রহণযোগ্য হইতেছে। আমি এখানে লিখতে পারি কি সুতরাং নির্ণেয় মান থিটা ইকুয়াল কত, এই যে থার্টি ডিগ্রি হবে শুধুমাত্র, থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি, এটাই আমাদের কি অ্যান্সার। তো এরই সাথে আমাদের কি হয়ে গেল ময়মনসিংহ বোর্ডে দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন কিন্তু আমরা সলভ করে ফেললাম। আশা করি সবগুলো সলভ সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।